বাংলা রচনা বিজ্ঞানের অবদান। ভূমিকা। বিজ্ঞান শব্দের অর্থ বিশেষ জ্ঞান। বর্তমান যুগ বিজ্ঞানের যুগ। বিজ্ঞান আজ প্রতিটি মানুষের নিত্যসঙ্গী। আদিম যুগ থেকে আরম্ভ করে বর্তমান যুগ পর্যন্ত মানব সভ্যতার যে বিকাশ ঘটেছে তার মূলে রয়েছে বিজ্ঞান। দৈনন্দিন জীবনে বিজ্ঞান। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত মানুষের প্রতিটি কর্মকাণ্ডের সাথে বিজ্ঞান জড়িত। মোবাইল ফোন, রেডিও, টেলিভিশন, বৈদ্যুতিক বাতি, পাখা, টেলিফোন, টেলিগ্রাম, বৈদ্যুতিক হিটার ইত্যাদি আবিষ্কারের ফলে আমাদের জীবনযাত্রা অনেক সহজ ও আরামদায়ক হয়ে উঠেছে। অফিস আদালতে সব সময় ব্যবহার হচ্ছে ইন্টারনেট, কম্পিউটার, ফটোস্টেট মেশিন ইত্যাদি যন্ত্রপাতি। যোগাযোগ ব্যবস্থায় বিজ্ঞান। বিজ্ঞান দূরত্বকে কমিয়ে দিয়ে মানুষের কাজের গতিকে বাড়িয়ে দিয়েছে। বিজ্ঞানের কল্যাণে আবিষ্কৃত হয়েছে দ্রুত গতির যানবাহন, যেগুলো চলতে পারে জলে, স্থলে ও আকাশে। টেলিফোন ও মোবাইল ফোন আবিষ্কারের ফলে যোগাযোগ ব্যবস্থা সহজ হয়েছে। বিজ্ঞানের এক মহা আবিষ্কার ইন্টারনেট, যার মাধ্যমে মানুষ সারা বিশ্বের খবর তো পাচ্ছেই, সাথে বিভিন্ন কাজ অল্প সময়ে খুব সহজেই করতে পারছে। চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান। চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান এনেছে অভাবনীয় সাফল্য। চিকিৎসা বিজ্ঞানের সাহায্যে আজ মানুষ অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছে। বিশ্বের মারাত্মক সব রোগের জন্য বিজ্ঞানীরা টিকা ও উন্নত চিকিৎসা পদ্ধতি আবিষ্কার করেছেন, যা মানুষের মৃত্যু ঝুঁকি কমাতে সাহায্য করছে। কৃষিক্ষেত্রে বিজ্ঞান। কৃষিতে বিজ্ঞান এনেছে মহাবিপ্লব। কাঠের লাঙ্গলের পরিবর্তে আজ ব্যবহৃত হচ্ছে ট্রাক্টর, গোবরের পরিবর্তে ব্যবহৃত হচ্ছে আধুনিক রাসায়নিক সার। বর্তমানে উচ্চ ফলনশীল জাতের বীজ উদ্ভাবনের ফলে বেশি ফসল উৎপাদন করা সম্ভব হচ্ছে। শিল্পক্ষেত্রে বিজ্ঞান। বিজ্ঞানের বলে এখন শিল্প কারখানার প্রায় সকল কাজই করা হয় যন্ত্রের সাহায্যে। ফলে ঝুঁকিপূর্ণ কাজগুলো থেকে মানুষ রেহাই পাচ্ছে, খরচ ও সময় কম লাগছে এবং উৎপাদনও অধিক পরিমাণে হচ্ছে। আবহাওয়ায় বিজ্ঞান। আবহাওয়ার আগাম বার্তা পেতে বিজ্ঞানীরা মহাকাশে প্রেরণ করছে কৃত্রিম উপগ্রহ। এর ফলে আবহাওয়ার খবরাখবর মুহূর্তের মাধ্যমেই বলে দেওয়া সম্ভব হচ্ছে। বিভিন্ন দুর্যোগে ক্ষয়ক্ষতি কম হচ্ছে। উপসংহার। বিজ্ঞান মানুষকে শক্তি ও সমৃদ্ধি এনে দিয়েছে। মানুষের সভ্যতাকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করছে বিজ্ঞান। বিজ্ঞানকে প্রতিটি মানুষের কল্যাণের কাজে লাগানোর দায়িত্ব আমাদের সবার।